আজ আমি তোমাদের দোকানের মতো নরম পাকের কালাকাঁদ মিষ্টির রেসিপি বানিয়ে দেখাবো। খুবই সহজ একটা মিষ্টি রেসিপি, যে কেউ বাড়িতে খুবই সহজে নিজেই বানিয়ে নিতে পারবে আর খেতে দোকানের থেকেও অনেক বেশি ভালো হবে। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন আবারও তোমাদের একটা দারুণ স্বাদের মিষ্টির রেসিপিতে স্বাগত জানাই। এই কালাকাঁদ মিষ্টিটা বাড়িতে বানালে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লেগেছে। কালাকাঁদ মিষ্টি বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম ছানা নিয়েছি। তোমরা চাইলে বাড়িতে ছানা কাটিয়ে নিতে পারো। আর যেহেতু কালাকাঁদ মিষ্টি হালকা মিষ্টি, তাই আমি এখানে 2 চামচ পরিমাণে চিনি নিয়েছি। তোমরা চাইলে মিষ্টির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। চিনির সঙ্গে ছানাটা সুন্দর করে হাতের তালু দিয়ে ফাইন করে মুথে নিতে হবে, চিনির দানাটা যেন না থাকে। তোমরা দেখতেই পাচ্ছ কেমন সফট হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে সামান্য জল দিয়ে 200 ml পরিমাণে দুধ দিয়ে দেব। 2 চামচ পরিমাণে আমুল দুধ দিয়ে দুধ ভালো করে ফুটতে দেব আর 5 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখো দুধটা কতটা কমে গেছে। এবার ছানাটা দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে ছানাটা নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু মিষ্টি ভালো হবে না। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, কেননা বেশি শুকিয়ে গেলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার কড়াই থেকে নামিয়ে নিয়ে একটা চৌকো পাত্রে বাটার পেপার দিয়ে সুন্দর চৌকো শেপ দিয়ে দেব। আর উপর থেকে কালাকাঁদ মিষ্টি যাতে আরও সুন্দর দেখতে লাগে তাই সামান্য পরিমাণে গুঁড়ো দুধ ও সামান্য কাজু গুঁড়ো দিয়ে ছড়িয়ে দেব। আমার এই মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে তোমরা যদি ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখো তাহলে পেজটিকে ফলো করে দেবার অনুরোধ জানাচ্ছি। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মিষ্টির রেসিপিটা আজ এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। নমস্কার।